ও হেইয়া, তাই মোর কানে টানে তো কোনো খবর টবর আইলে না।
তোমার আর আমার কথা হইবে? তুমি এর আমি কি আগ দিয়াম এই জায়গায়?
না স্যার।
আগ গেলে তুমি সিট ওঠে কোথায়? কি রাস্তা রাস্তা সব তলাই গিয়েছে বা কোন কি?
আজ সকালবেলা বড় বাগানে একদিন।
স্যার আপনি কয়টা বার তো মেলা লাগবেন স্যার?
কে তোমার কি মামু খালু আছে ওখানে? বাথরুম যে দে। মোবাইল এই জায়গাটা বইলেন বুঝাই জায়গাটা আপনার বাপে।
বাবা আমার এক কাপ চা দিও তো।
কাকু আমার দ্বারা আগের বাহিটা ভাই এই আগে দেন, এরপর আমার চা দিব, এর আগে চা দেওয়া যাবে না।
বাতিজা মোর পোলার লাগ কথা কইছি, বিয়েলে টাকা পাঠাই দেবে আনে, তুই আমার এক কাপ চা দে, টাকা পাঠাই দিলাম টাকা দিমো আনে।
কাকু ওরম কোনো সিস্টেম হইবে না, এখন বাই বই দেখতে পারবো না। আপনি ওকুলে বন, এটা বড় জায়গা না। এমন ভাই এই জায়গাটা বইলেন বুঝাই জায়গাটা আপনার বাপে। আপনি টুলে বন, আপনি টুলে বইলে সমস্যা নাই।
বাবা কথাটা এরম না কইলেও পারতা, আমি একজন মুরব্বী মানুষ।
কাকু ভালো আছেন?
বাবা আসি তো ভালো, কিন্তু বেশি একটা ভালো নাই।
কাকু ভালো আছেন আবার ভালো না, এটা আবার কেমন কথা? কাকু শামসুল কি টাকা পয়সা দে না? ওর লাগে আমার লাগে তো কথা হইলে, ও তো ভালোই আর্নিং করতে আছে মাস শেষে।
বাবু টাহা দিলে এক মাসে দে, আবার 3 মাসে টাহা দে না, বাপে কেমনে চলে? যেমন এত্তের কাহিনীটা দেখো, এক কাপ চা চাইলাম টাহা পাই দেখি এক কাপ চা দিলে না।
তো কথা বা চা কি অনেক কাপ খাইবেন?
আইছিলাম তো একটু চা খাইতে, এখন যদি তুমি বাবা চা খাওয়াও তাহলে একটু খাওয়া যায়।
ভাই মুগুর তো দুই চাষা বাসি দুইটা চা দেন।
আমি বাহি বই দেখতাম না আগেই কই, বাহি খাইয়ে দোকানটার দে সোলাডি উঠাইয়া।
আরে মেয়া দোহান লাড়ে উঠেছে কি মোরা? দোহান তো লাড়ে উঠেছে এই হেগো মতো কিছু মুরব্বীরা।
বাবু কি কয় এসব কথা?
এলাম কাকু চা। ও চাচারে কি চা খাওয়ামু? ও চাচায় খাইবে খালি বাহি, টাকা পয়সা কিছু দেবে না, খালি কয়েকদিন পর পর পোলার দোহাই দেবে। আমি হইলে আজকে হারে চাই দিতাম না, আপনি তো চা খাওয়াইছেন।
আচ্ছা বাতিজা আমি গেলাম তাই।
আচ্ছা কাকা জান। আরে খাওয়াইছি কে মেয়া, খাওয়াইতাম না, এর পোলায় আবার আর আমি এক লাগে ওই থাকতাম একখানে, তো হের পোলায় আপনি মন মানসিকতা ভালো আনলে এখন মারলো ঠিকই কামাই বুঝছেন, এখন টাকা পয়সা হয়ে গেছে না, এখন আর চেনে না, কিন্তু বিপদে পড়বে আমি জানি, কিন্তু এখন সম্পর্ক টিহাই রাখতে আছি আর কিছুই না।
আপনি যত গণবাসাল করেন, আপনি তো গণবাসাল বুঝতে লাভ নাই, আপনি আগে 4 টাকা দেন এদিকে।
আরে বাবা আমরা তো দিব, আমরা কি পলাই যাই? এই নেন আপনার টাকা,
এতক্ষণ পর আইছেন লাইনে।
আমি তো যাই।
শামসু বাড়ি একটা ভালো বাথরুম নাই, আগা লাগে বেড়া এইসব বাগান সাগানে, হাতে টাকা পয়সাও নাই।
হ্যাঁ সানমিয়া কও।
এখন একটা নর্মাল একটা বাথরুম উড়ে গেলে 20-30 হাজার টাকা লাগে। কবে যে মনে দুঃখটা মানুষ পূরণ করে দেবে?
আরে সানমিয়া তুমি তো জানো না সরকারি বাথরুম দেখা কি তুমি জানো? আর তুমি সে খবর পাওই না এখন।
ও হেইয়া, তাই মোর কানে টানে তো কোনো খবর টবর আইলে না। আর যদি সরকারি বাথরুম দেই তা মুই একটা বাথরুম পামু আনে, ওসিন ধরে ঘুম নষ্ট করে লাভ নাই মোর।
ওরে বাবা খবরটা দিলাম মুই, এর মধ্যে তুমি বাথরুম পাইয়াও গেছো। কে তোমার কি মামু খালু আছে ওখানে বাথরুম যে দে?
আরে শামসু মিয়া, সরকারি মাল অনে আমার মামু খালু কিছুই নেই, অত সরকারে দে এমনিই পামু।
হয় বুঝছি, তুমি পাবা নে বাথরুম, এখন তো কথা না কইয়ে লও। স্যার আমার কাছে বাথরুম দেওয়ার কথা আসলে না, সেই গ্রামের যে এইটা কিছু মুরব্বী আইতে কইছি, হেরা আইলে আমরা বইয়া আলাপচারি করবো অনেক।
ও আচ্ছা ঠিক আছে। আরে এখন আবার কল দিলে কেটা দেখতে লেখা। হ্যাঁ বাবু বউ, আমি তো আইছি, কাজে আসছিলাম না। কেন কি হয়েছে? আচ্ছা আচ্ছা দেই আমি একটু গুছ করে আইতেছি। আচ্ছা রাখো।
হয়েছে কি স্যার?
আরে বললো না, আমার ওয়াইফে কল দিছে তো, আমার একটু যাওয়া লাগবে এখন। শোনো জি জি, ওই তোমাকে ওই যে লোক আবার কথা বলছে না, যদি
ইমার্জেন্সি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আয় তার সাথে কথাবার্তা বলো, আমি একটু আসি, ঠিক আছে? তুমি এইদিকে একটু হ্যান্ডেল করো,
আপনি কি এমার্জেন্সি যাওয়াই লাগবে এখন?
একটু যাওয়া লাগাই।
এখানে কত বড় কামটা থই আপনি চলে যাবি এখন?
আমি তো যাইছিলাম না, আমার আবার অসুস্থ একজন করে গেছে বুঝছো, হেরে আমার ডাক্তারখানা নিয়ে যাইতে হবে একটু।
আচ্ছা তা স্যার সাবধানে যাইন
আচ্ছা তাই কি আর
তুমি একটু এদিকে পরিস্থিতিটা একটু হ্যান্ডেল করো, ঠিক আছে?
স্যার। আচ্ছা স্যার,
আমার নেক্সটে তোমার খবরটা জানাই দিও।
আচ্ছা আমি চিনতেই পারি না স্যার।
ওকে ওকে,
যান আপনি যান স্যার।
আচ্ছা তাইলে যা, আমার একটু কাম আছে। হ্যাঁ হ্যালো লোদা মিয়া।
হ্যালো শামসু, এবার কইলাম না যে স্যারেরা আইবে বাথরুম দেওয়ার জন্য, এরা তো আইতে আছে, আমি যাইতেছি, তুই একটা কাজ কর, গার্লার দিকে আইয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আইতেছি, খারান।
স্যার এরা এখনো আইতে আছে না স্যার। এক এলাকায় একটা কামের ফান্নে আইলাম স্যার, এলাকায় কোনো মানুষজনই তো দেই না স্যার। এরা কি আমাকে মূল্যায়ন করে না স্যার?
মাথাটা নষ্ট হয়ে গেলে এক শালারেও বাথরুম দিব না, দেখিস বাথরুম সব আমার বাড়ি নিয়ে উড়ো।
স্যার বাথরুম তো আর একটার দুইটা না স্যার, আপনি কয়টা বাথরুম এলা লাগবেন স্যার?
সিস্টেমটা বোঝো নাই তুই? বাথরুম সরকারি বাথরুম যে কয়টা উঠে তেরি সেই কয়টাই লাভ আমাকে, বোঝো নাই? একদিনে একটা একদিন যাবো লাগে বাড়া দিয়ে দিবো, 10টা হরি আগবে 5টা হরি মরতে, বোঝো নাই?
ঠিক স্যার ঠিক, একাল ঠিক কথা কইছেন স্যার।
তোরা লাগে যাবি বাড়ির বাথরুমে, তোকে বলে বাড়ির বাথরুম নাই, তোরা যাই আমার বাড়ি যাই গিয়াবি, বোঝো না? বেশি না, 10টা আগলে 10টা আগলে 10টা তোরা দিবি 5টা, নিজের সমান বোঝো না বেটা।
লাগলে লাগলে এই এলাকার মানুষের দ্বারা ভাড়া দিন বাথরুম। হ্যাঁ
ও রেত কোন লাগে গায়ে? ও আইসো। আরে স্যারেরা বলে আইসো, কি বাথরুম দেবে না কি দেবে বলতো না, বাথরুমের তো আহাল। আজ সকালবেলা বেড়া বাগানে একদিন হ্যাঁ দেখছে বেড়া একটা লোক, হ্যাঁ আসতে আসতে যায় আর করছে বেড়া দুঃখ, এই দুঃখই সে।
ল দেখলো দেখলো আগে গেলে তুমি সিটি ওঠে কোথায়?
হ্যাঁ
স্যার এখনো আয় না। আপনাকে আবার হপায় সময় হয়েছে, বেলা হেকে বাজে কয়টা দেখছেন?
আরে কইেন না স্যার মেয়া, আইতে তো দেরি হয়ে গেছে বলছেন।
আপনাকে এলাকায় একটা শুভ কামে আইছি, মানে বাথরুম বাথরুম উঠে দিমু, আপনারা আইছেন দেরি হয়ে বাজে কয়টা দেখেন, 10টার উপরে বাজে গেছে।
আর খারান এখানে কাহিনী আছে,
থাক রাখোইন না স্যার বোন।
আর আপনারা বন আন বন এদিকে।
অত সেটি লাভ আছে?
এই নি বোন স্যার।
হয় স্যারে কম নেই,
স্যারের বউ ফোন দিছে, স্যারে কামে গেছে।
আর বউ আবার একটু বলছে হ্যাঁ আবার এমার্জেন্সি যাওয়া লাগবে, এখানে গেছে। আমাকে উপরে দায়িত্ব দিয়ে গেছে, কন আমাকে লোক কন, আমরা সবকিছু গুছ করে দিতে পারবো, মানে সমস্যা নাই। কন
স্যার কি কমু দুঃখের কথা, মগ এই গ্রামে একটা বাথরুম নাই, আর বাথরুম উড়াইতেও কেউ পারে না, ক্ষমতা নাই বুঝলেন। এই জন্য সবাই আগে বাগান সাগানে বের বোর গেছে বরিয়া রাস্তায় দাঁড়া যায় না গন্ধে।
কি রাস্তা রাস্তা সব তলাই গেছে বা কন কি?
এই জন্য আমরা যদি মগো একটা বাথরুম টাথরুম উড়াইতে না নেই তা মগো এলাকার অনেক একটু উন্নতি হয় মোটামুটি।
ও আচ্ছা বুঝছি আপনাকে কষ্টটা, এলাকাটা একটা দুর্গন্ধ হয়ে গেছে, এই বাথরুম তো একটা দরকার আপনাকে।
বাথরুমটা অন্য কোনো জায়গা না দিয়ে স্যার এহিনি দিয়ে দি স্যার, হেরা এখানে বয় বেশিরভাগ স্যার, এই হেরা আগো খালে টালে আর যাওয়া লাগবে না স্যার, পাশে বাথরুম দিমু, পাশে হেরা বাথরুম করতে পারবে।
কথাটা খারাপ কন নাই তুমি, কথাটা যুক্তির আছে। এই রাস্তায় দিয়ে মানুষ যাইবে টাইবে, বের ভরে না বইয়ে এহিনে গিয়া বইতে পারবে।
আর স্যার বেড়ে দাঁড়ে গেছে আর বুঝুন না স্যার।
এহিনে কিন্তু গন্ধ আই পাও পাও
স্যার আমরা শুধু কি সদ্ব্যবহার করেন, এমনিই আছি আমরা বিপদে, আপনারা টিটকেরি মেরে কথা কন।
না, কথা কিন্তু সত্য স্যার, আপনাকে এরকম কথা কিন্তু ঠিক হয় না। আমাকে এলাকাটা হইতে পারে একটু গন্ধ বন্ধ আয়, কিন্তু এটা বাথরুম হইলে কিন্তু ঠিক হয়ে যেতে জানেন। এই যে কি সুন্দর বহনীয় জায়গা, এই কি সব জায়গা আছে, সব এলাকায় আছে? আপনারা কি করেন তা কাকু? আপনাকে বিষয়টা আমরা দেখবো অনেক বড় স্যারের কইয়া, এরপরে এখানে বাথরুমের ব্যবস্থা আমরা হরে দিব, অনেক টেনশন করি না আমরা। তাইলে যাই কাকু, কাঁচা গুড় গন্ধে পেট পেট মোড়াই হচ্ছে, যাই কাকু, বেশি কিন্তু হাজাইবি না, এমনি পেটটা খারাপ। গন্ধ আমাকে না হয় ওঠেন।
তা শামসু মিয়া বলছেন এখন মনে হয় বাথরুমটা পাইয়েই যাবো অনেক এলাকায় যে স্যারেরা আইছে তো এখন আর বাগান সাগান যাওয়া লাগবে না, ভালোই হয়েছে।
হ্যাঁ পাইলে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ চলুন বাড়ির দিকে যাই।
স্যার ওই কথাই রইলে তয়, ওই প্রতিষ্ঠানের সাইডেই মোরা বাথরুমটা দিমু আনে বুঝুন স্যার, হেলার ওই খাল বিলার এলাকা আগের নান ভরবে না স্যার, সবাই বাথরুমেই যাইবে এনে।
এখন মেন কথা হলো তোমার কথা আর আমার কথা হইবে না, হইবে হ্যাঁ সারে যা কইবে হেই হইবে।
জি স্যার।
কারণ এই এলাকার মানুষের সুবিধার জায়গা সেই জায়গায় দেওয়া লাগবে বাথরুম। তোমার আর আমার কথা হইবে, তুমি আর আমি কি এক দিয়াম এই জায়গায়?
না স্যার, না
তো খারাপ স্যারের একটা ফোন দি, ফোন দিয়ে দেই। হ্যালো, সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
ভাবির অবস্থা ভালো? গেলেন তো চলিয়ে বাড়ির দিক।
হ্যাঁ তোমাদের ভাবি ভালো আছে।
ও ওই মুরব্বী কাকুরে তো আইলে, এরা যা কথা কইলে এলাকার বের পর বলে সব বডি থুইছে আই গিয়ে পোলা পানে।
হ্যাঁ ও জায়গার পরিস্থিতি কি দেখলা, বাথরুম কি প্রয়োজন হ্যাঁ গো?
এখানে হনতে আছি এই নিয়ে বলে একটা বাথরুমের দরকার।
আচ্ছা এখন তুমি ও জায়গার দায়িত্বে আছো না, তুমি ওই জায়গার ব্যাপারটা দেখো, ও জায়গার যদি প্রয়োজন হয় তবে একটা বাথরুম দিয়ে দাও,
হ্যাঁ তো স্যার এখানে তো একটা এমার্জেন্সি দেওয়াই লাগে, এই এলাকাটা একটা দূষিত হয়ে যেতেছে বুঝছেন স্যার। এখন আপনি কি কন স্যার, আপনি যা কইবেন সেই অনুসারে আমরা আগামো।
বাথরুম চাষা ঘরটা দিয়ে দাও।
আচ্ছা
এবারা এলাকাতে উন্নত হয়ে গেছে, বাথরুমটা তো মধ্যে দিয়ে পুরো একাকার অবস্থা।
হ্যাঁ আরে তো এই সর্বনাশ দেখছো, ওদিক করে কাম করিয়ে দিলে কি টাইলস লাগাই দিছে দেখছো।
এই মন নাই কয়দিন আগে দেখি আইলে বাথরুমের লোকজন।
মোর আব্বার হের আব্বা যে কত কষ্ট হচ্ছে, অফিসারে আইন নিয়ে এই কমপ্লিট করিয়ে এই বাথরুমটা জানাইছে।
ও তোকে দুইজনের আব্বাই মিললে বানাইছে?
আর মোর আব্বা মিললে বানাইবে কেমন?
আরে ও কি গঙ্গা নাই, ও কি রকমের কথা কয়?
ও মানে তোকে দুইজনের আব্বাই অফিসের আনছিলে না?
অফিসার আইলে তুই কি জানো এই সম্পর্কে?
হুম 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 যাও, এলাকার বাথরুমে সাইকেল মজাটা যাবামু, অনেক উন্নত হইছে, এলাকাটা ভালো হইছে।
আচ্ছা পেনা পোনা বেশি পুড়িস না, মাথাটা নষ্ট আছে, বাড়ি যে বাড়ি কাম আছে ল।